অলরেডি আমরা দেশ স্বাধীন করে ফেলছি, এখন আমরা সংসদ ভবনের ভিতরে আছি। শেখ হাসিনা পালাইছে, সিঙ্গারা লীগ পালাইছে। ভাই দেশ স্বাধীন, ঠিক আছে? আমরা এখনো পর্যন্ত সাত মিনিটের খেলা দেখতে পারলাম না। আমরা আশা করি নাই যে এত তাড়াতাড়ি আমরা স্বাধীন হয়ে যাব। আমাদের আরেকটু খেলা বাকি ছিল আপনাদের সাথে, কিন্তু ব্যাড লাক, আপনাদের খেলা দেখতে পারলাম না। সারা জীবন সিঙ্গারা খায়া সেভেন আপ খায়াও তো এই গণভবনের মধ্যে পাড়াইতে পারস নাই। আমরা সিঙ্গারা সেভেন আপ ছাড়াই আমরা গণভবনের মধ্যে আসছি। সব শেষ, সব। সংসদ ভবনে ঢুকছি আমরা।
না না, এগুলা কেউ ধরবে না ভাই, এগুলা নেটের সম্পদ ভাই।
দেশে
এ ভাই এগুলো পরে
এগুলো উঠাইতে সে আমাদেরই খরচা যাবে।
এখন বাইরে যান তাহলে আমরা কোয়ার্টারে থাকি না, ওইদিকে সব ভাইয়া লাইতাছে।
চলে যান, চলে যান, হাঁটেন হাঁটেন ভাই, হাঁটেন না কেন? এই ভাই, এই! সংসদে সবাই গোসল করতেছে। দেশ স্বাধীন। ওই ভাই,
স্বাধীনতা তব জন্ম দেখিনি দেখিনি মুক্তিযুদ্ধ, আবু সাঈদের সাহসে হয়েছি মীর মাহফুজেই মুগ্ধ।
তো দেশ স্বাধীন হয়ে গেছে আমাদের, এটাই চেয়েছিলাম।
স্বাধীনতা তব জন্ম দেখিনি দেখিনি মুক্তিযুদ্ধ, আবু সাঈদের সাহসে
সংসদের ভিতরে এখন আমরা আমরা অলরেডি সংসদ ভবন অ্যান্ড গণভবন সব অলরেডি ঘেরাও।
তোমাকে আমি কাঁদতে দেখেছি, তুমি আজ অবরুদ্ধ।
সবাই কেমন লাগতেছে মনে করেন?
কই ভাই, কিছু বলবো, একটু বলবো গণমাধ্যম। বাংলাদেশ সবাই ভাবছিল আসলে শ্রীলঙ্কা হবে না, বাংলাদেশের মানুষ যুদ্ধ করে বড় হয়েছে। এই বাংলাদেশের এই ছাত্ররা যুদ্ধ করে বড় হয়েছে, দেশ স্বাধীন করে বড় হয়েছে, রাষ্ট্রভাষা বাংলা করে বড় হয়েছে।
রাইট, স্টুডেন্টরা সব কিছু
একাত্তর উনিশ ছেষট্টিতে আন্দোলন করে বড় হয়েছে, উনসত্তরে অভ্যর্থনা হয়ে বড় হয়েছে। আজকে চব্বিশে আবারও গণভবনে দখল করে বাংলাদেশের ছাত্ররা দেখায় দিচ্ছে আমরা পারি, আমরা পারবো, আমাদের দেশ কেউ নিতে পারবো না, আমাদের দেশ স্বাধীন হবেই হবে।
স্বাধীন,
এই জন্যই ছাত্ররা স্বাধীন করতে পারছে। এমনকি আমরা, আমি একজন ছাত্র, বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট, আসলে আমাদের আসলে ভালো লাগতেছে, যাই হয়েছে ভালো লাগতেছে।
এটাই। আজকে আমরা কি ব্রো, সংসদ ভবনে মানুষ ঘোরার জন্য আসতেছে। তো আগে আসতো নেতারা, এখন সাধারণ মানুষজন সংসদ ভবনে ঘোরার জন্য আসতেছে। এটাই বেশি। ফেরাউন নমরুদ সবার পতন হয়েছিল, আর আওয়ামী লীগ তো সামান্য। আর আওয়ামী লীগের পতন হবে না এটা কোনো কথা নাকি? <laughs> আওয়ামী লীগের পতন হবে না। যাক, এখন সবাই বিমান দিয়ে পালাইছে, আমরা দেখতে পাচ্ছি। এখন কোনো মানে হিউজ হিউজ মানুষ, বাংলাদেশ বাংলাদেশের প্রতিটা জায়গার প্রতিটা মানুষ এই সংসদ ভবনের মধ্যে চলে আসছে। প্রায় কোটি মানুষ হবে, কোটি ছাড়িয়ে যাবে। এদিকে হচ্ছে অল্প কিছু, অল্প কিছু বলতে এখানেও লক্ষ লক্ষ মানুষ। তো আমরা হচ্ছে কারফিউ এনজয় করতেছি বাংলাদেশে। কালকে কালকে সরকার কারফিউ দিয়েছিল, এখন আমরা কারফিউ এনজয় করতেছি। এটা হচ্ছে কারফিউর অবস্থা আর কি। এগুলা কি সব ছাত্রলীগ? ছাত্রলীগ কোথায় আজকে? এটাই তোমাদের সাত মিনিটের খেলা। তো আমরা এখন স্বাধীন, আমাদের সামনে আমরা দেখতে পাচ্ছি যে সবাই বিজয় মিছিল করতেছে। ক্যামেরা দরকার নেই। তো আমরা সেই এনজয় করতেছি, আমরা এখন সংসদ ভবনের মধ্যে আছি, সেই এনজয় করতেছি যা বলার বাইরে। আমাদের ক্যামেরাম্যানরাও নাচতেছে অলরেডি, আর মাত্র একটা বিমান গেল। তো সবাই সবার নিজের জায়গা থেকে সবাই এনজয় করেন, সবাই এনজয় করেন। আমরা দেশ স্বাধীন করে এখন সংসদে বসে বাদাম খাচ্ছি। যারা সিংহ ও কথা শুনলেই আমার হাসি আসে। যারা কালকে বলছেন যে সাত মিনিট, আমার বারবার একটা কথা বলতে যে সাত মিনিটের খেলা, সাত মিনিটের খেলা কোথায় আপনাদের? সিঙ্গারা সমোসা তারপরে সেভেন আপ খায় কোনোদিন সংসদে পার হইতে পারছেন?
স্বাধীন হয়ে গেছি না? ও স্বাধীন, আমি স্বাধীন হয়ে গেছি, আমি স্বাধীন হয়ে
হ্যাঁ স্বাধীন তো আমরা, আর আমরা স্বাধীন, আমরা স্বাধীন হয়ে গেছি ভাই। কিছু বলার নাই নাকি?
বলার বসে আছে, অনেক কিছু বলার আছে।
কি আছে?
স্বাধীন বাংলাদেশ, স্বাধীন মানুষ স্বাধীনভাবে কথা বলবো।
এখন আর ভয় পেয়ে কথা বলতে হবে না। তো আমরা সংসদ ভবনে আছি, আমাদের সাথে কিছু লোক ছিল আর কি, আমাদের ভাই ব্রাদার, ওরা কোথায় ওদেরকে পাচ্ছি না, তো ওদেরকে আমরা আহ, খুঁজতে যাচ্ছি আমরা, কারণ সংসদের মধ্যে নেটওয়ার্ক পায় না, যার কারণে আমরা ফোন দিতে পারতেছি না। ওরাও সংসদে আছে, বাট কোথায় আছে জানি না। খোঁজার জন্য বাইরে যাচ্ছি, বাইরে গিয়ে ওদেরকে ফোন দিব, কারণ সংসদের মধ্যে নেটওয়ার্ক পাওয়া যায় না।
সারাদিন বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে।
এখন এনার্জি নাই। সংসদ ভবন, গণভবন সবকিছু আমাদের দখলে এখন। এখানে কেউ নেই, কোনো লিগ টিক কেউ নেই এখানে, ঠিক আছে? শুধুমাত্র সাধারণ জনগণ এবং ছাত্রছাত্রী। This is Bangladesh bro. এতদিন যেটা চেয়েছিলাম সেটাই আমরা পেয়ে গেছি। সো আমরা একটু বাইরে বের হয়েছি তাদেরকে ফোন দেওয়ার জন্য। আহ, বাইরে যেরকম লোক, তারপরে ভিতরেও সেরকম লোক, হিউজ লোক, কোটি কোটি মানুষ। যাই হোক, আর কোনো ভয় পাওয়া লাগবে না, আমরা স্বাধীন। আজকে দশটা ঈদ মিলেও মনে হয় না যে এত খুশি হয়েছি কখনো। আজকে এতটা খুশি লাগতেছে, এতটা শান্তি লাগতেছে। I love it man, I love it. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই শুধু আলহামদুলিল্লাহ বলবেন। এখন আপনারা স্বাধীন, আমরা স্বাধীন, এটাই চেয়েছিলাম।
নতুন বাংলাদেশ, মুক্তি মিছিল হয় না রাত পোহালেই ডাকবে নতুন বাংলাদেশ। কোন হনতার মুক্তি পেলাম আমায় আমার ভাই কাছে চাই না জনগণের পতন চাই, কোন কারাগার রাখবে ধরে।
স্বাধীন।